রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আর গল্পতে তোমাদের স্বাগত জানাই। সকাল 8টা মতো বাজে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম পরোটা আর কাবলি ছোলা তরকারি। আমরা সবাই খুব ভোরের বেলা উঠে যাই, তাই আমাদের বাজারঘাটও কিন্তু খুব সকাল সকাল হয়ে যায়। এমনিতে আমরা শাকসবজি একটু বেশি খাই, তবে আজকে যে সদ্য শাক খেতে হবে তাই জন্য বাপি অনেক শাকপাতি নিয়ে এসেছে। এদিকে মা চশমাটা সবসময় ব্যবহার করুক না করুক, শাক কাটার সময় কিন্তু চশমাটা মা অবশ্যই ব্যবহার করে। আমার বাবার বাড়ি বেড়া, আর আমাদের বেড়া ক্লাবে যে কালী পুজোটা হয় সেখানে কালী পুজোর পরের দিন ফাংশন, সেখানে প্রিন্স একটু গান গাইবে, তাই চলছে ওর জোর কদমে প্র্যাকটিস। কিন্তু গানটা যে দিতে পারলাম না, তাহলে ভিডিওটা আমার কপিরাইট চলে আসবে। এদিকে পুজোয় পরবার জন্য যেসব জামাকাপড় ইস্ত্রি করতে দিয়েছিলাম সেগুলো দোকান থেকে চলে এসেছে। পুজো যে এসে গেল, আবার তো শুরু হবে সাজগোজ।
ওয়াও, এটা মনে হয় অনেক বড় বড় চরকাগুলো আছে, দেখবা? এই দেখো, এটা এরকম করে অনেকক্ষণ ঘুরবো, অনেকক্ষণ। এ না না,
দিদা দাদুর কাছ থেকে টাকা নিয়ে আর পাপার সাথে বাজারে গিয়ে প্রিন্স এক গাদা বাজি কিনে নিয়ে এসেছে। নারকেল গাছে বেশ কয়েকটা নারকেল রেখে দিয়েছি, পরের বার বাড়ি আসতে আসতে ঝুনো হয়ে যাবে, তারপর সেগুলোকে দিয়ে নাড়ু করে খাওয়া হবে। অনেক দিন হয়ে গেছে আমাদের গাছের নারকেলে নাড়ু করে খাওয়া হয় না। কাল যে কালী পুজো, আজকে সন্ধেবেলা প্রদীপ জ্বালাতে হবে, তাই জন্য ঘরবাড়ি আরেকটু পরিষ্কার করে নিলাম। সন্ধে নেমে এসেছে, আমিও বসে পড়লাম প্রদীপগুলো জ্বালাবার জন্য। কিন্তু প্রিন্স আজকে খুব বায়না করছে, প্রদীপগুলো পুরো ও জ্বালাবে আর কিছু ডেকোরেশনও করবে। এমনিতে প্রিন্স ঘর বাড়ি গুছোতে ভালোবাসে, এমনকি আমার সাথে সাথে সমস্ত পুজোর কাজকর্ম করে থাকে, এমনকি নিজের ঘরও ও নিজেই গুছায়। ইউটিউবের ভিডিও দেখে নিজে থেকে কত সুন্দর একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিল। আমি ওকে বললাম একটু দাঁড়া, আমি বলতেগুলো সেট করে নিই, কারণ আগুনে তো হাতটা জ্বলে যেতে পারে। আমার হাতে হাতে সব সময় পুজোর কাজ করে। ব্যাস সেট হয়ে গেছে স্বস্তিক চিহ্নটা, আর প্রদীপগুলো জ্বালিয়ে যেন আরও সুন্দর লাগছে। কত সুন্দর একটা স্মৃতি হয়ে থাকবে না, মা আর আমার প্রিন্স মিলে আজকে আমাদের পুরো বাড়িতে প্রদীপ জ্বালালো। কিন্তু ইহুবি যে আমার নাছোড় বান্ধা, সে দাদার হাত ছাড়বে না।
এদিক না।
ইউবি আয় নিচে আয়, ইউবি নিচে আয়, দাঁড়া বাবা।
ঘড়িতে 7টা মতো বাজে। এই সময়টা হচ্ছে আমার মায়ের চায়ের সময়। চা কিন্তু এক কাপ খেলে হবে না, এরকম একটা বড় গ্লাসের এক গ্লাস চা খেতে আমার মা অভ্যস্ত। বাচ্চা পার্টির সাথে আমিও শুরু করে দিলাম বাজি ফোড়ানো। তবে কোনো শব্দবাজি আমি কোনোদিনও ফোড়াইনি, শুধুমাত্র এই রং মশালগুলোই আমি বরাবর জ্বালিয়ে এসেছি। আমাদের বাড়ির সমস্ত বাচ্চা আর আশেপাশে কিছু বাচ্চাকে ডাকা হয়েছে বাজি ফাটানোর জন্য। দেখো তো সবাই কত খুশি, এত খুশি না থাকলে দিওয়ালি মনেই হয় না। আর একটা জিনিস দেখাই এবার তোমাদের। এবার যে বাজিটি ফোটানো হচ্ছে এর নাম সাপবাজি। আমাদের সময় এত বাজি তো ছিল না, এই সাপবাজি তারাবাজি দুই একটা বাজিই ছিল। সমস্ত স্মৃতি উন্মোচন হলো। রাত 8টা মতো বাজে, এক্ষুনি সিদ্ধান্ত হলো আজ বাড়িতে পিকনিক করা হবে। তাই আমি আর বাপি চললাম বাজারে রাত্রে রান্না করবার জিনিসপত্র কেনার জন্য। কোনো একটি ক্লাবের পক্ষ থেকে মাকে ধুমধাম করে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে আমাদের পাড়ায় 25 ফুট কালীমায়ের মূর্তি, মাকে এখানে দাঁড়িয়ে বানানো হয়েছে, রং করা হয়েছে, আর আজকে শাড়ি পরিয়ে পুরো রেডি করা হয়ে গেছে। বাজারঘাট করে বাড়ি ফেরার সময় দেখলাম আমাদের পাড়াটা এত সুন্দর সাজানো গোছানো, ভাবলাম তোমাদের সঙ্গে করে একবার দেখিয়ে নিয়ে আসি। আমাদের পাড়ার ক্লাবের পুজোর এই যে শুরু হচ্ছে গেট, প্রত্যেকটা বাড়ি একদম নতুন রূপে সাজানো হয়েছে। কোনটাকে ছেড়ে কোনটাকে দেখাই। মায়ের আসার উপলক্ষে প্রত্যেকের বাড়িতে মা আলো ছড়িয়ে দিয়েছে। মনেই হচ্ছে না যে এটা আমাদের সেই পুরনো পাড়া, মনে হচ্ছে অন্য কোনো নতুন পাড়াতে আমি ঢুকে গেলাম। ওই যে দেখা যাচ্ছে নীল আর সবুজ রঙের লাইটিং করা বাড়িটি, ওটা আমাদের পূজাদির বাড়ি। এইবারটা উপরতলাতে কাজ করেছে আর লাইটিংটা এত সুন্দর করেছে, বাড়িটি যেন আরও মোহময়ী হয়ে উঠেছে। ঘড়িতে এখন প্রায় 9:30, আমাদের পিকনিক পর্ব শুরু হয়ে গেছে। এই যে হচ্ছে আমাদের পায়েল, পায়েল আজকে কিন্তু তোর জোর বেঁধে কাজ করা শুরু করে দিয়েছে। পরিচয় করে দিই, ইনি হচ্ছেন তুলিদি। আমাদের তিনতলা যে ঘরটি আছে সেখানে ইনি রেন্টে থাকেন। তুলিদি শুরু করে দিয়েছে রান্না করার কাজ। আজকে আমাদের প্রত্যেকের ইচ্ছে ছিল কাঠের জালে মাংস আর লুচি করা হবে, কিন্তু যেহেতু আমাদের কাঠে রান্না করা হয় না, কাঠগুলো হালকা হালকা ভিজে ছিল, তাই তুলিদির হাজব্যান্ডও অনেক চেষ্টা করেও জ্বালাতে পারল না। শেষমেশ গ্যাস ওভেনে সমস্ত কিছু রান্না করা হলো। রান্নার মেনুতে ছিল লুচি আর মাংস। ব্যাস, আজকের জন্য এটুকু ভিডিও। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। আমার সঙ্গে থেকে আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
The right person that actually matters. And every day.